এই দৃশ্য দেখে ফিক্সিংও লজ্জা পাবে, এ যেন ওপেন ফিক্সিং। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘরোয়া ক্রিকেটের এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে শুরু হয়েছে তুমুল আলোচনা সমালোচনা। কেননা একজন ব্যাটসম্যান এভাবে ইচ্ছে করে আউট হতে পারে, এভাবে ইচ্ছে করে আউট হয়ে দলকে হারাতে পারে, এটা ফিক্সিং ছাড়া আর কিছুই হতে পারে না, এমনটাই সন্দেহ করছে নেটিজেনরা। নেটিজেনদের সন্দেহ অবশ্য প্রকাশ করারই কথা, কেননা একেবারেই অদ্ভুত ছিল এই আউট, তাই তো হচ্ছে তুমুল আলোচনা সমালোচনা। ডিপিএল এ গুলশান cricket ক্লাব ও শাইনপুকুর cricket ক্লাবের মধ্যকার খেলায় ঘটে গেছে এমন অপ্রত্যাশিত ঘটনাটি। বলটি ছিল ওয়াইড লাইনের অনেক বাইরে, স্বাভাবিকভাবেই আম্পায়ার ওয়াইডের সংকেত দিয়েছিলেন, কিন্তু স্ট্রাইকে থাকা শাইনপুকুরের ব্যাটসম্যান সাব্বির এগিয়ে এসে খেলতে গিয়ে লাইন মিস করে বসেন। তবে আউট থেকে বাঁচার জন্য তার হাতে পর্যাপ্ত সুযোগ ছিল। অদ্ভুতভাবে তিনি দ্বার প্রান্তে ব্যাট ঠেকাতে ইচ্ছে করেও না ঠেকিয়ে ব্যাট বাইরে নিয়ে ধরে থাকেন। তিনি কোনোভাবেই দ্বার প্রান্তে ব্যাট ঠেকাচ্ছিলেন না। উইকেট কিপার বল ধরে উইকেট ভাঙতে প্রথমে মিস করে। উইকেট কিপার ব্যাপক সময় নিচ্ছিলেন, কেননা তিনি বল ধরতে গিয়ে কিছুটা এলোমেলো হয়ে পড়েছিলেন। কিন্তু হাতে এত সময় থাকার পরেও সাব্বির তার ব্যাট দ্বার প্রান্তে কোনোভাবেই নিচ্ছেন না, অর্থাৎ এমন একটা ভাব নিচ্ছিলেন উইকেট কিপার যদি 5 মিনিট পরেও স্টাম্প ভেঙে ফেলতো সেটাতেও তিনি দ্বার প্রান্তে ব্যাট ঠেকাতেন না। উইকেট কিপার শেষ পর্যন্ত স্টাম্প ভেঙে দিলেন এবং আউট হয়ে গেলেন সাব্বির। সবচেয়ে অবাক লেগেছে সেইখানে যেখানে দ্বার প্রান্তে ব্যাট ঠেকাতে গিয়েও তিনি না ঠেকিয়ে বাইরে ব্যাটটি নিয়ে বসে থাকলেন, যেটা খুবই সন্দেহজনক এবং এটা নিশ্চিত স্পট ফিক্সিং। সাব্বিরের আউটের পর একই সঙ্গে 5 রানের হার নিয়ে মাঠ ছাড়ে শাইনপুকুর।